আসসালামু আলাইকুম। প্রপার্টি সেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে রাজশাহীর ক্যান্টনমেন্টের পশ্চিম পাশে এবং তেরখাদিয়া স্টেডিয়ামের উত্তর ওয়ালের পেছনে একটা জমি বিক্রি ভিডিও দেখাবো। সম্পূর্ণ ব্যক্তি মালিকানাধীন জায়গা এবং জায়গাটির কাগজপত্র একশো পার্সেন্ট আপডেট আছে। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। আমরা জায়গাটাতে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকবেন। জায়গার পরিমাণ শূন্য দশমিক শূন্য চার এক তিন একর, অর্থাৎ আড়াই কাঠা। আড়াই কাঠা জমিটা বিক্রি করা হবে। আমরা চলে আসছি। এর সামনেই যে প্লটে দেখতে পাচ্ছেন, এই প্লটটা বিক্রি করা হবে। চারিদিকে বাউন্ডারি করা আছে। তো এই পাঁচ কাঠা যা বিক্রি হবে, যারা ক্রয় করতে চান সরাসরি আমি স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে রাখছি। এই জায়গাটির মূল্য প্রতি কাঠা পঁয়ত্রিশ লক্ষ টাকা। যারা রাজশাহীর মধ্যে সুন্দর পরিবেশে বসবাস করতে চান তারা এই জায়গাটি ক্রয় করতে পারেন। আমি আবারও ঠিকানা বলছি, রাজশাহী ক্যান্টনমেন্টের পশ্চিম পাশে এবং তেরোখাদিয়া স্টেডিয়াম এর উত্তর ওয়ালের পেছনে এই জমিটা অবস্থিত। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর, এসব জায়গাতে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আশা করি এই জায়গাটি আপনাদের পছন্দ হবে। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।